পৃথিবীর কোন দেশে আপনি ইন্টারনেট পড়েন, ইন্টারনেটে পড়েন, তথ্য যাচাই করেন, পৃথিবীর কোন অমুসলিম দেশে জন্ম নিয়ন্ত্রণের কোনো কথা নাই। এটা জানেন? জানেন না? তাহলে পড়েন, আমি বলে যাই, আজকে ধারণা দিয়ে যাই, পড়িয়েন। পৃথিবীর কোন অমুসলিম দেশে জন্ম নিয়ন্ত্রণের কোনো কথা নাই। আমি আপনাকে নগদে বলি, ভারতের বর্তমান যে সরকার, বিজেপি সরকার, বিজেপির এক নেতা ঘোষণা দিয়েছে যে ভারতের হিন্দুরা যদি তাদের অস্তিত্ব টিকাইতে হয় দশটা দশটা সন্তান জন্ম দিতে হবে। বলেন, নিয়ন্ত্রণ না বাড়ানি? কথা বলেন, নিয়ন্ত্রণ না বাড়ানি? রাশিয়া সরকার, ওদের দেশে সন্তান বাড়লে পুরস্কার পায়, সন্তান জন্ম দিলে সরকারের পক্ষ থেকে পুরস্কার দেওয়া হয়, মা বাবার অ্যাকাউন্টে টাকা চলে যায়। আমেরিকা, যেই দেশে ষাট পার্সেন্ট সন্তান জন্মগ্রহণ করে বিয়ের আগে, তার মানে ওরাও চায় সন্তান বাড়ুক, প্রয়োজনে বিয়ে ছাড়া অসুবিধা নেই, বিয়ের পরে তো বাড়াইবা, পারলে বিয়ের আগেও বাড়াইয়া দাও। দুই হাজার চারের রিপোর্ট, দুই হাজার চার সালের ইনকেলাব পত্রিকার রিপোর্ট আমার কাছে কাটিং আছে যে আমেরিকাতে ষাট পার্সেন্ট সন্তান বিয়ের আগে জন্মগ্রহণ করে। তার মানে সারা দুনিয়া সন্তান বাড়ানোর প্রতিযোগিতা, আর ওরাই আমাদেরকে সবক দিছে যে তোমরা সন্তান কমাও। আসলে উদ্দেশ্য কি? আসল উদ্দেশ্য হলো তারা আতঙ্কে আছে, মুসলমান বাড়বে, আল্লাহ নবীর উম্মত বাড়বে, তাদের ক্ষমতা চলে যাবে, তাদের প্রভাব চলে যাবে, তারা যে এক এক জায়গাতে এক এক অজুহাত দিয়ে তেল, গ্যাস আর বিভিন্ন খনিজ সম্পদ দখল করবে, এটা তাদের পারবে না। এজন্য তারা মুসলমান উম্মত কমানোর জন্য সম্পদের ভয়, চাকরির ভয়, খাবারের ভয়, বিভিন্ন ভয় দেখাইয়া দেখাইয়া মুসলমান সরকারদের ব্রেন দোলাই করিয়া তারা আল্লাহ নবীর উম্মত কমানোর ষড়যন্ত্রে লিপ্ত। কথা বলেন ঠিক না বেঠিক? তুমি নিজেকে আদম সন্তান বলে দাবি করো, তোমার লজ্জা লাগে না? তোমার বাবা আদম চার লাখ রেখে গেছে, আর তুমি ওয়ান পিস দিয়া শেষ, তুমি টু পিস দিয়া শেষ। পরিষ্কার বলি, ওয়ান পিস আর টু পিস যারা, এদের শেষ জীবন কষ্টে কাটে। ভালো করে শুনেন, আমার অভিজ্ঞতা আছে, আমি এমনি কথা বলি না। আমার আত্মীয় স্বজন, আমার আপনজন, আমার আশপাশ, আমার মাদ্রাসা এলাকা, আমার বাড়ির এলাকা, অন্তত দশ বিশটা উদাহরণ আমার কাছে আছে। ওয়ান পিস আর টু পিস আলাদের শেষ জীবন কষ্টে কাটে। কেমনে? ফোলা একটা মাইয়া, একটা মাইয়া দিছে বিয়া, ফোলা একটা, তো হোলা যত বড় জমিদার, হোলার বউ আরো বড় জমিদার। কেন? আমি একজন। এখন এক বউ লাতি দিব, এক লাতিয়ে নিব, এক লাতিয়ে আনবো, আর আপনারা লাতি খাইবেন, কোনো উপায় নাই। আর তখন যে রাগ করি সন্তান আরেকটা ওয়াইবেন, হেটারও রাস্তা নেই, কারণ আল্লাহ তো রাস্তা বন্ধ করে দিছে। কোফাল যদি ভালো হয়, এক বউ যদি খেদমত করে খেদমত পাবেন, আর লাথি দিলে লাথি খাবেন। পরিষ্কার কথা।